Our channel does not promote any violent, harmful or illegal activities. লোকনাথ বাবা জন্মতিথি উপলক্ষে বনগাঁয় নগর যোগ দিয়ে বিজেপির সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে সরব হলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ঋতব্যত বন্দ্যোপাধ্যায় পাশাপাশি এদিন ধর্মীয় সমাবেশ থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে তুলে আনেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ তার মতে চৈতন্যর উত্তরাধিকার মমতার হাতেই রক্ষিত হচ্ছে আমি একটা কথাই বলতে চাই ধরুন এবারের পাঁচশো বছর আগে এই যে নবর এক চটির্ময় বাঙালি শ্রী কৃষ্ণ চৈতন্য গোটা ভারতবর্ষকে দেখিয়েছেন কিভাবে মানুষকে ঐক্যবদ্ধ করতে হয় যা ধর্ম বর্ণ খুব কম গুরুত্ব দেবে মা ভেঙে দেওয়া রবীন্দ্রনাথের কথা বলেছেন চৈতন্যতা করে দেখিয়েছেন চৈতন্যের উত্তরাধিকারী বাঙালি তারা বারো মাসে প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকেন রাজনৈতিক কর্মসূচি হতে পারে সামাজিক কর্মসূচি হতে পারে ধর্মীয় কর্মসূচি হতে পারে আর এই মুহূর্তে যেখানে বাংলা বলন অপরাধে বাংলা ভাষাভাষী মানুষের উপর আক্রমণ শুরু হয়েছে তখন এই নগরও এক ধরনের প্রতিবাদ ঐক্যবদ্ধ প্রতিবাদ চৈতন্য আমাদের শিখিয়ে গেছে দশ কোটি মানুষ আমাদের দেশে বাংলায় কথা বলেন আমাদের দেশের পঁচিশ কোটি মানুষ বাংলায় কথা বলেন দেশের জাতীয় সংগীত জাতীয় গান বাংলায় লেখা প্রথম নোবেল এনেছেন একজন বাঙালি জ্যোতির্ময় বাঙালি সেই বাংলার মানুষ বাংলায় কথা বলবার জন্য আক্রান্ত আমি আজকেরই মিছিল মানুষ ধর্মীয় মিছিল এটাও চৈতন্যের ভাবধারায় চৈতন্যের আদর্শ অনুপ্রাণিত মিছিল আসলে মহিলাগত থানাদারদের বার্তা দিচ্ছে যে ঐক্যবদ্ধ বাঙালির পরাজয় নেই বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাঙালি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ বাঙালিকে কেউ হারাতে পারবে